Hare Krishna.
पश्चिम बंगाल में हावड़ा के पास बहुत बड़ा प्रोग्राम है। मतलब जो इनकी प्लानिंग है, जो इन्होंने ड्यूटीज़ लगाई हैं, 2 दिन का प्रोग्राम है, उसमें 1.5 लाख लोगों के प्रसाद की व्यवस्था है। इतना बड़ा प्रोग्राम है, आपको उस प्रोग्राम के लिए आमंत्रित भी।
রাধে রাধে সকল ভিউয়ার্সকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও হতে চলেছে, এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। করাতবেড়িয়া ইউনাইটেড ভাটার মাঠে যে দুদিন ব্যাপী বিশাল নগর সংকীর্তন ও ধর্মসভার আয়োজন হয়েছে, সেইটি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। আজ বৃহস্পতিবার, আজ কয়েক ঘন্টা বাকি আছে, যেটা 14-15 ডিসেম্বর অনুষ্ঠানটি হবে। চলো কি কি প্রস্তুতি পর্ব, কি কি সেজে উঠেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা দেখছেন, এটা হলো প্রথম যে স্টেজটা, সেই স্টেজটা এইখানে ধর্মীয় সভাটা হবে। চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে যা আরো কিছু দেখাবো। চলো সামনের দিকে যাওয়া যাক। এটা উপর দিকটা, এটা হলো সামনের স্টেজটা। সামনের স্টেজের উপরে থার্মোকলের কাজ চলছে, সব কাটিং হচ্ছে থার্মোকল, সব স্টেজ সাজানো হবে। ওরই পাশে রং হচ্ছে, চলো সেদিকেও নিয়ে যাবো আপনাদের ঘরে, দেখতে হবে। আর এইখানে আজকে স্বেচ্ছাসেবকদের একটা বিশেষ মিটিং আছে, সেই জন্য সবাইকে ডাকানো হয়েছে সেবক। এটা হলো গেট, এইখানে প্লাস্টিক ফুল দিয়ে বিভিন্ন রকমের গেট করা হচ্ছে, প্লাস্টিক ফুল দিয়ে বিভিন্ন রকমের সাজানো হবে। এই গেটটা এইখান থেকে একবার তালতলা মোড় পর্যন্ত হবে। প্লাস্টিক ফুলের বিভিন্ন রকমের কাজ ওপর দিকেও। চলো ফুলগুলো দেখো এবারে, সব এগুলো সব গেট হবে, এগুলো সব। এগুলো সব রেডি হচ্ছে, রেডি হয়ে সেইখানে নিয়ে যাবে। এটা কিন্তু অরিজিনাল ফুল, প্লাস্টিক না, এগুলো সব অরিজিনাল, জলের মধ্যে রাখা হয়েছে। এগুলো সব সাজানো হবে গেটে। সব কাজ কমপ্লিট করে রেখেছে, এগুলো সব নিয়ে যে গেটে লাগাবে। সব প্লাস্টিক ফুল দিয়ে গেটে বিভিন্ন রকমের এ করে রেখেছে, প্লাস্টিক ফুল সব বিভিন্ন রকমের এ করা আছে। সাজানোর পরে এগুলো পরের ভিডিওতে পাবে, যেটা তোমার অনুষ্ঠানের দিন ভিডিও শনিবার করে পেয়ে যাবে। এইখান থেকে পুরো সেই গেট পর্যন্ত।
14 তারিখ সকালবেলা
সব ভিতরে স্বেচ্ছাসেবকদের মিটিং হচ্ছে।
পাঁচলাতে যে নেতাজি সংঘ ক্লাবের যে ময়দান আছে।
এই থার্মোকলের যে স্টেজ সাজানো হবে সেই কোনো এখনো কাজ চলছে, রং হবে, পাশে রঙেরও পর্ব চলছে, এই রং করছে এখানে।
শনিবার সকালে কিছু নেই, যা হবে বিকাল দিকে। বিকাল দুলুর গাড়ি বেরাবে 3টার সময়,
কালকের মধ্যে আমাদের ঘরে কমপ্লিট করতে হবে, যেহেতু পরশুদিন অনুষ্ঠান আছে।
দুলুর এসে রাত্রে প্রোগ্রাম হবে। কাঁটা ফুলের গাড়ি কখন ধরবে?
এই একটা এখানে রুম আছে, এই একটা এখানে প্যান্ডেল করেছে। আচ্ছা চলো সামনের দিকে যাওয়া যাক। কল আছে। এই দুদিনের অনুষ্ঠান করার জন্য দুটো শ্যালো কল করেছে, একটা এখানে আছে আর একটা তোমার যেদিকে মহাপ্রসাদ বিতরণ হবে ওদিকে একটা আছে। এই যে প্যান্ডেলটা দেখছেন এদিকটা করে বিশ্রাম, তোমার অনুষ্ঠানের বিশ্রামের পরে যে সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করেছে এদিকটা করে দেওয়া হবে। চলো মহাপ্রসাদ তৈরি করার জন্য যে সমস্ত কড়া, তারপরে বড় বড় উনুন কড়া এনেছে সেইগুলো দেখানো যাক আপনাদের ঘরে। দেখছো উনুন, দেখো কত বড় বড়, এক একটা উনুনের নিচে জলও আছে। আর এইটা ভাত হওয়ার পরে যে ফ্যানটা এই লালাটা দিয়ে যাওয়ার জন্য। উনুনগুলো দেখতে থাকো, তারপরে কড়াগুলো দেখাচ্ছি। অলরেডি উনুনে কড়া বসিয়ে দিয়েছে।
এখানে একটা কড়া বসানো আছে, এই একটা কড়া বসানো আছে, এই একটা বড় কড়া। চলো সামনে থেকে দেখো কড়াটা। এইসব কড়াগুলোতে মহাপ্রসাদ তৈরি হবে। এদিকে মহাপ্রসাদ, এখানে বসে খাওয়ানোর জন্য এগুলো। এদিকে কটা কড়া আছে, একটা দুটো তিনটে চারটে। এখানে একটা মেশিন আছে, মেশিনে দেখো লেখা আছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ রেজিস্ট্রি ধাম শ্রীধাম মায়াপুর। এই একটা মেশিন, ওদিকে একটা মেশিন। এগুলো তো সব রুটি এটা ওটা হবে। মহাপ্রসাদের যে ব্যবস্থা করেছে তার কপি লাগাচ্ছে গাড়ি থেকে। চলো ভিতরটাও দেখাবো। এটা ভিতরে সব লোড হচ্ছে। রাস্তার দু সাইড এরকম সুন্দর সুন্দর ফুলের আলপনা করা হয়েছে খুব সুন্দরভাবে। ও খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা সামনে থেকে না দেখলে অনুভব করতে পারবে না। প্রায়
হ্যালো ঠিক, হ্যালো।
এটা গুরুসেবক কেন্দ্র। এখানে সব আই কার্ডের নাম লেখা হচ্ছে।
আসে দুটোর সময় পেরে তারপরে কিছু প্রসাদ পেয়ে যদি আসে, আপনারা 2:30 3টে করেন তাহলে ভালো হয়।
এইগুলো সব মণ্ডপের মধ্যে লাগানো হবে বক্স, ছোট ছোট মিনি বক্স।
সবাই চোখ বুজলেই মনে হয় পরের দিনে অনুষ্ঠানটা, পরেক্ষণে অনুষ্ঠানটা। তাই জন্য আপনারা প্রতি সময় এখানে আসেন, আমাদের সাথে সহযোগিতা করেছেন অনেকভাবে, সব রকমভাবে, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে আমাদের সাথে সব সময় আমাদের সাথে আছেন। তাই জন্য এত সংখ্যক আমরা মায়েদেরকে পেয়েছি আর এত সংখ্যক প্রভুদেরকে পেয়েছি। আমাদের ভলেন্টিয়ার 1000-এর ওপরে উঠতে চলে গেছে। তা আমরা সারা জায়গায় যেখানে যেখানে মহারাজ প্রচারে গিয়েছিলেন, সেখানে সেখানে যেখানেই বলুন না কেন, ভারতবর্ষে যেখানে প্রচারে গেছেন। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এক এইগুলো দেখছেন, এইগুলো হলো দান কেন্দ্র। কাউন্টার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, নয়,
10, 11, 12, 13, 14, 15টা দান কেন্দ্রর রুম করেছে, ছোট ছোট কাউন্টার করেছে এবং আরও অনেক কিছু আছে। এই ধার দিয়ে চলে যাচ্ছে রাস্তা সেদিকে মাঠে, ঠিক আছে।
এই দিব্য জন্মশতাব্দী সমারোহ অনুষ্ঠান, যে স্বপ্ন।